এই দেশে ইসলাম প্রচার এবং প্রসারের ক্ষেত্রে দেওবন্দের ভূমিকা অনবদ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই দেশে ইসলাম প্রচার এবং প্রসারের ক্ষেত্রে দেওবন্দের ভূমিকা অনবদ্য। মাওলানা আবুল কালাম আজাদ বাশার সাহেবের এই বক্তব্য পুরোটাই আমি শুনেছি। শুনতে শুনতে মনে হলো যে ওনার মুখে মধু আর অন্তরে বিষ। এই জন্য পর্যাপ্ত পরিমাণের বিষোদ্গার করেছেন দেওবন্দ এবং দেওবন্দের আকাবিরদের সম্পর্কে। আমার ওনাকে বলতে খুব করে ইচ্ছে করতেছিল যে আপনি একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, নিজের মতবাদকে শক্তিশালী রূপে প্রমাণ করতে চাচ্ছেন, সেটা আপনি করতেই পারেন। অন্য একটা মতবাদকে খণ্ডন করারও একটা চেষ্টা করতেছেন, সেটাও করতে পারেন। কিন্তু তার জন্য পর্যাপ্ত পরিমাণে লেখাপড়া এবং ইলম চর্চা আপনার দরকার ছিল, যেটা আমার মনে হয়েছে আপনার কথা থেকে সেটা প্রতীয়মান হয়নি। আপনি প্রথমে দাবি করলেন যে উপমহাদেশে দেওবন্দ কিংবা দেওবন্দের উলামা ইকরাম এতদিন পর্যন্ত ইসলাম নিয়ে এই উপমহাদেশে টিকে থাকবার লড়াই করেছে, তাদের কেউ ইসলাম প্রতিষ্ঠার লড়াই করেনি। মোটা দাগে প্রথমত আমি সেটা মেনে নিচ্ছি, এদেশে দেওবন্দ ইসলাম প্রতিষ্ঠার লড়াইটা করেনি। এবার আপনি আমার প্রশ্নের উত্তর দিন তো, এই উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার লড়াইটা কারা করেছে? জামাতে ইসলামী করেছে। আমাদের আকাবিরদের যারা ইসলামের জন্য অথবা ইংরেজ বিরোধী আন্দোলনে তাদের যে যে অবদান, সেগুলো আমি এখন মোটা দাগে বলতে যাব না। মাল্টায় আমাদের কি অবদান ছিল, মাল্টার কারাবরণ এবং রেশমি রুমাল আন্দোলন, বালাকোটের আমাদের ইসমাইল শহীদ, শাহ আহমদ শহীদ রহিমাহুল্লাহদের আত্মত্যাগ, এই সমস্ত ইস্যু নিয়ে আমি কোনো কথাই বলবো না। যে ব্যক্তি সামান্য পরিমাণ ইলম চর্চা রাখে না, তার সামনে ঐতিহাসিক বয়ান আমার মনে হয় না খুব বেশি দরকার, ঠিক আছে? এই জন্য আমি সেদিকে যাবই না। কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতে চাই, যদি উপমহাদেশে দেওবন্দের কোনো আলেম দ্বীনে ইসলাম প্রতিষ্ঠার লড়াই না করে থাকে, জামাতে ইসলামের কে করেছে বলেন তো? আপনাদের যে সমস্ত নেতাকর্মীরা গত ষোলো বছরে জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, সেগুলোর আমরা অবশ্যই বিরোধী। কিন্তু বলেন তো আপনাদের কোনো নেতাকে ইসলামের জন্য জীবন দিছে? নিজামীর কথা যদি বলেন, দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর কথা যদি বলেন, গুলাম আজমের কথা যদি বলেন, বলেন জামাতের কোন নেতা ইসলামের জন্য জীবন দিছে? কেউ দেয়নি। আপনারা সবাই তো জুলুমের শিকার হয়েছেন একাত্তরের মামলায়। ভাই, আপনি যখন বলবেন দিন ইসলাম প্রতিষ্ঠা করার কথা, অন্য কেউ দিন ইসলাম প্রতিষ্ঠার লড়াই করেনি এতদিন পর্যন্ত, তো আপনারা কে করেছে? আপনি আপনার বক্তব্যে দেখলাম আরো জোর গলায় বলতেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আল্লাহ দিন ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। আপনি যাকাত প্রতিষ্ঠা করার কথা বলতেছেন।
এখন নামাজ, রোজা, হজ, যাকাতের সাথে সাথে যাকাত কায়েম করা, যাকাত। আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত।
হিন্দুস্তানে যাকাত প্রতিষ্ঠা করা যায় না, কারণ ওখানে অধিকাংশ হইল কাফের, কিন্তু বাংলাদেশে তো সেটা প্রতিষ্ঠা করা যাবে এবং সেটা করা দরকার, সেজন্য আমাদের লড়াই সংগ্রাম করা দরকার। আপনার এই লড়াই সংগ্রামকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, সমর্থন করি। কিন্তু আপনি বলেন, এই যে জাকাত মানে জাকাত প্রতিষ্ঠার কথা আপনি বলতেছেন, জামাতে ইসলাম যখন এই জাকাত প্রতিষ্ঠার কথা বলবে সেটাকে আপনাদের মুখে মানায়? ইসলামের মোড়কে নতুন আদলে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা, মানে সুদটাকে ইসলামিক কারা করেছে? আপনারা জামাতে ইসলামী করেছেন। আপনারা তবুও যদি বলেন জাকাত প্রতিষ্ঠার কথা বলবেন, আমি অবশ্যই সমর্থন করি।
আপনারা বলেন তো যাকাত প্রতিষ্ঠা করার কথা আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ইসলাম এ হিজাব প্রতিষ্ঠার কথা কি আল্লাহ তাআলা কোরআনে বলতেছে না? ইসলামে কি হিজাব প্রতিষ্ঠার কথা নাই? আছে তো। কিন্তু আপনারা হিজাব মানে হিজাবের বেলায় মুখে এরকম মানে কুলুবাইটা বসে থাকেন কেন? আপনাদের সর্বোচ্চ আমির ওই দীপ্তি চৌধুরী নামে একজন উপস্থাপিকার সামনে গিয়ে স্পষ্টই বলে দিয়েছে তারা ক্ষমতায় গেলে হিজাবের কথা বলবে না, তারা কাউকে হিজাব পরতে বাধ্য করবে না। ইসলামী রাষ্ট্র তো হিজাব পরার কথা বলে, তাহলে আপনারা বাধ্য না করার কে? এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? সদ্য ভিপি নির্বাচিত হওয়া আপনাদের সাদেক কায়েম পর্যন্ত বলে দিয়েছে যে যার মতো পোশাক পরবে, কারো ইচ্ছা হলে হিজাব পরবে, কারো ইচ্ছা হলে হিজাব পরবে না, ইচ্ছে হলে হিজাব পরবে, ইচ্ছে হলে হিজাব পরবে না, এই কথাটা কখনো ইসলামের মোড়কে আসা উচিত না। এতটুকু ইলম আপনাদের নাই, আপনারা আবার আসছেন আমাদেরকে বা দেওবন্দী আলেমদেরকে ক্রিটিসাইজ করতে। আপনাদের লজ্জা হওয়া উচিত, কিন্তু আপনাদের তো লজ্জা হবে না, কারণ লজ্জা জিনিসটা আপনাদের মধ্যে নাই। আমার আমি যদি এখন হাদিস থেকে বলি আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, তবুও আপনারা লজ্জিত হবেন কিনা I don't know. দেখুন, আপনারা আবুল কালাম আজাদ বাশার সাহেব এই বক্তব্যে আরো বলেছেন, তিনি কোরআন থেকে আরো দলিল দিতেছেন,
কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীন কুল্লুহু লিল্লাহ।
ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ফিতনা দূরীভূত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা কিতাল করার কথা বলছেন। আপনারা জামাতে ইসলামীকে কখনো সরাসরি ফি সাবিলিল্লাহর কিতালের কথা বলেন? আপনারা তো বলেনই না। তাহলে সেই জায়গায় আপনারা এই আপনাদের মতবাদ বা আপনাদের এই ভুটাভুটির সুবিধা নেওয়ার জন্য আপনারা কেন কোন দুঃখে এই ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা এই কথা বলেন? ওয়ায়াকুনা দ্বীন কুল্লুহু লিল্লাহ এই আয়াত দিয়েও দলিল দিচ্ছেন। দেখেন এখানে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ দ্বীনের কথা বলছেন, পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠার কথা বলছেন। পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠা কি আপনাদের মধ্যে আছে? আপনাদের অধিকাংশ নেতাকর্মীদের দাড়ি নাই, প্যান্ট শার্ট পরতেছে, টাক প্যান্ট পরতেছে টাকনুর নিচে। আপনাদের নিজেদের ভিতরেই তো দিন নাই, আপনারা পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠা করবেন এই ধরনের কথা যখন মানুষদের সামনে মানে বলা শুরু করবেন, ভাই বিশ্বাস করেন আপনাদেরকে ভণ্ড বই লাগালে যেতে ইচ্ছা করে। আপনি মানে আবুল কালাম আজাদ বাশার সাহেব এখানে আরো বলতেছেন যে মানে কাফের রাষ্ট্রে, বিশেষত হিন্দুস্তানের কথা উনি বলছেন যে হিন্দুস্তানে কেউ এভাবে পারবে না যে ওখানে দিন প্রতিষ্ঠা করবে বা দিন প্রতিষ্ঠার কথা বলবে। উনি এই জায়গায় ইতোপূর্বেও কেউ পারে নাই সাতশো আটশো বছরে এই ধরনের কথাও বলে ফেলছেন। এই জায়গায় উনি ঐতিহাসিক বিশ্লেষণে কি পরিমাণ অজ্ঞ, আমি ছোট্ট একটা উদাহরণ দিব। আমি আবুল কালাম আজাদ বাশার সাহেবকে বলবো, আপনি একটু কষ্ট করে সালতানাতের সময় মুঘল সালতানাতের আওরঙ্গজেবের একান্ন বছরের শাসনটা একটু পড়ে নেবেন। আওরঙ্গজেব রহিমাহুল্লাহ যেখানে হিন্দুদের কাছ থেকে জিজিয়া পর্যন্ত নিতে পারছে, সেখানে আপনি মানে ঐতিহাসিক এই একান্ন বছরের শাসন আমলকে কিভাবে ছেড়ে বলেন যে ইসলাম প্রতিষ্ঠা ইতোপূর্বে কখনো সম্ভব, মানে হিন্দুস্তানের মতন জায়গায় অধিকাংশ কাফের রাষ্ট্র সম্ভব সম্ভবপর ছিলই না বা এটা কখনো সম্ভব না, এই ধরনের কথা আপনি কিভাবে বলতে পারেন? ইতিহাস সম্পর্কে অজ্ঞ ব্যক্তিরাই এই ধরনের অহেতুক ফালতু কথা বলতে পারে। আপনাদের মতন লোকদের কাছ থেকে এরকম অহেতুক বকবক এবং দেওবন্দের মতন একটা জায়গা, মানে দেওবন্দের মতন এত বড় একটা প্রতিষ্ঠান এবং যাদের এত বড় ত্যাগ আছে তাদের ব্যাপারে আপনাদের বিষোদ্গার মানায় না। দেখুন, দেওবন্দের মাল্টার কারাগারে দেওবন্দি আলেমরাই গিয়েছিল। আমি যদি আরও বলি, রেশমি রুমাল আন্দোলন দেওবন্দিরাই করেছিল, বালাকোটের ময়দানে শাহাদাত বরণ দেওবন্দিরাই করেছিল। ভাই, আপনি আজকে যে আফগান রাষ্ট্র দেখতেছেন তাদের অধিকাংশ লোকেরাই দেওবন্দি। সুতরাং আপনি দেওবন্দের সমালোচনা করবেন যে দেওবন্দ ইসলাম প্রতিষ্ঠার লড়াই করে না, শুধুমাত্র টিকে থাকবার লড়াই করছে, আপনার লজ্জা হওয়া উচিত। আপনি ইতিহাসটাকে কখনোই বলতে পারবেন না জামাতে ইসলাম অথবা এই ধরনের মতবাদ যারা প্রচার করছে তাদের কেউ পৃথিবীর কোনো অংশে এক মুহূর্তের জন্য ইসলাম প্রতিষ্ঠা করতে পারছে। সুতরাং দেওবন্দের সমালোচনা আপনাদের মুখে মানায় না, আপনাদের এই অধিকারই নাই আপনারা দেওবন্দের সমালোচনা করবেন। দেওবন্দের ইসলাম প্রতিষ্ঠায় অনেক ত্যাগ আছে। পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে ইংরেজ বিরোধী আন্দোলনের মধ্য থেকে পাকিস্তান স্বতন্ত্র রাষ্ট্র হওয়ার এত বড় একটা ইস্যু আমাদের সামনে এসে দাঁড়ালো এবং ইসলামী রাষ্ট্রের বাস্তবায়নের স্বপ্ন আলেমরা আমাদেরকে দেখা দেখাইছিলেন। এখান থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে ইংরেজ বিরোধী আন্দোলনে দেওবন্দি উলামা ইকরাম ইসলামী রাষ্ট্রের জন্যই লড়াই করেছিলেন এবং সেটার কথাই বলেছিলেন। পরবর্তী দেখুন, আপনাদের মওদুদী রহিমাহুল্লাহ, আমি তার বিষোদ্গার করি না, আমি অবশ্যই উনি একজন ইসলামী দার্শনিক ছিলেন, রাষ্ট্রচিন্তায় অনেক বিজ্ঞ ব্যক্তি, আমি সেটা স্বীকার করি, আপনাদের মতন অস্বীকার করবো না। কিন্তু এত কিছুর পরও উনি পাকিস্তান রাষ্ট্রের বিরোধী ছিলেন। এখন আমি যদি বলি পাকিস্তান কা মতলব কি আলা ইলাহা ইল্লাল্লাহ, যখন ইসলামী রাষ্ট্রের স্লোগান উঠতেছিল তখন মওদুদী সাহেব পাকি ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধাচরণ মানে করেছিলেন, করতেছিলেন, এই কথার হাকিকত কিন্তু আপনারা এড়িয়ে যেতে পারবেন না। আমি বামদের সঙ্গে মানে সুর মিলিয়ে আপনাদের ক্রিটিসাইজ করতে চাই না, নয়তো এখানে আপনাদেরকে অনেক সমালোচনা করতে পারতাম। আশা করি আপনাদের বোধোদয় হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।